আরজি কর হসপিটালেতে যে মহিলা ডাক্তার দিদিকে নিয়ে ঘটনাটি ঘটেছে, অবশ্যই তার ধর্ষণ এবং তার হত্যা তীব্র নিন্দা প্রত্যেকটা জনমানুষে, প্রত্যেকটা জায়গাতে আমরা যেমন দেখছি, পাশাপাশি এটাও খুব অনভিপ্রেত যেখানেতে আমরা দেখছি কিছু পোস্ট আসছে যেখানে বলা হচ্ছে রাত্রিবেলা রাত দখল আমরা করব, ছুরি কাঁচিও ব্যাগে থাকবে। আবার কিছু জায়গাতে পোস্ট আসছে যে ছেলেকে মানুষ করো, কিছু জায়গাতে পোস্ট আসছে যে ছেলেকে তাড়াতাড়ি বাড়ি ফিরতে বলো, কিছু জায়গায় কিছু স্বনামধন্য ব্যক্তির নাম করে ছবি দিয়ে মহামান্য আদালতকেও সময় নির্দেশিকা বেঁধে দিয়ে বিচার চাই বলে পোস্ট আসছে। দেখুন, সমাজে যখন একটা অন্যায় অপরাধ হয়েছে, এই অন্যায় অপরাধের ফলে সমাজ ভীষণভাবেই আলোড়িত, কিন্তু তার মানে তো এইটা নয় যে এই অপরাধ হয়েছে বলে আমি সমাজের গাড়ির দুটো চাকার মধ্যে একটা চাকাকে বলবো যে তুমি অপরাধী, তুমি অপরাধী, তুমি অপরাধী। এটা পুরুষদের ক্ষেত্রে করা হচ্ছে। অবশ্যই যে পুরুষ এর মধ্যে জড়িত তার দৃষ্টান্তমূলক শাস্তি চাই। যে শিক্ষক উপস্থিত ছিলেন থাকা অবস্থাতেও তার ছাত্রীকে তিনি রক্ষা করতে পারলেন না, তিনি অত্যন্ত অন্যায় কাজ করেছেন এবং তার শিক্ষক হওয়ার যোগ্যতা নেই। অধ্যক্ষ তো দূরের কথা, শিক্ষক হওয়ার যোগ্যতা নেই। কিন্তু যেভাবে আমরা দেখে আসছি বেশ কটা দিন ধরে যে সত্যি সত্যি পুরুষ মানুষকে, পুরুষ সমাজকে, পুরুষ জাতিকে যেরকমভাবে দোষারোপ করা হচ্ছে, এটা কোন ধরনের মানসিকতা? যদি তাই হয় তাহলে উত্তরটা দিন, যখন অনিন্দিতা, যিনি নিজে আইনজীবী, তার আইনজীবী স্বামীকে হত্যা করলেন, সেই সময়তে যখন শুধুমাত্র তার কারাবাস হলো যাবজ্জীবন, শবনম, যিনি নিজের স্বার্থে তার বাড়ির ছোট সদস্যকেও ছাড়লেন না, রাষ্ট্রপতি মহোদয় তার ক্ষমাভিক্ষা প্রত্যাখ্যান করলেন, তারপরেও তার ফাঁসি নিয়ে, তার চরমতম শাস্তি নিয়ে, সেই বেলায় তো কোনো কথা শুনি না।
এমনও পোস্ট দেখছি, ছেলেকে শিক্ষা দেবেন। কেন ছেলেকে শিক্ষা দেবেন আর মেয়েকে শিক্ষা দেবেন না? তাহলে এই যে মহিলাদের জন্য যে বিভিন্ন রকমের প্রকল্প, এই প্রকল্পগুলো কি আমাদের পয়সার গোষ্ঠী শ্রাদ্ধ করার জন্য? আমরা একটা জিনিস এই কদিনে খুব লক্ষ্য করেছি, যখনই এই ধরনের ঘটনাগুলো হয় তখনই বলা হচ্ছে কি যে পুরুষ মানুষের জন্য, পুরুষ মানুষের জন্য, পুরুষ মানুষের জন্য। কিন্তু একটি ভিডিও বলবো না, একটি অডিও খুব ভাইরাল হয়েছে, সেটা সত্য মিথ্যা আমি না যাচাই করেই কথাটা বলবো এই কারণে, সংবাদ মাধ্যম যদি বলে যে ভিডিওর সত্যতা যাচাই করা হয়নি, অডিওর সত্যতা যাচাই করা হয়নি, তাহলে আমরা যারা সাধারণ মানুষ এই সত্যতা যাচাই না করেই আমরা বলবো। সেখানে তো শুনছি একজন মহিলাও ছিলেন। তো সেইখানেতে দাঁড়িয়ে যদি অন্যায়ের ক্ষেত্রে মহিলার ওপর অন্যায় হতে পারে, অন্যায়কারী সবসময় পুরুষ হচ্ছে, তাহলে অন্যায়কারী কেন মহিলা হবেন না? তারা চাইবেন সংরক্ষণ, তারা চাইবেন সমান অধিকার। সমান অধিকার তো আসে যোগ্যতার ভিত্তিতে, সমান অধিকার তো আসে যোগ্যতার ভিত্তিতে। সকলকে যে সমান হতেই হবে এমন তো কোনো কথা নেই, সকলকে যে সমান হতেই হবে এমন তো কোনো কথা নেই। আমার বাড়িটা আমার মতন, আমার বাড়ি যে জমির ওপর তৈরি, আপনার বাড়ি সে এক মাপের জমির ওপর তৈরি নাও হতে পারে। তা বলে কি আপনার বাড়িটা বাড়ি নয়? এটা তো বলার অধিকার কারণ নেই। যে বা যারা বলছেন তারা এই কথাটা জানেন না বা বোঝেন না বা কোনোদিনও শোনেন নি বলে আমার মনে হয়। ইকুয়ালিটি অ্যামং ইকুয়ালস, আমাদের সংবিধানই বলছে ইকুয়ালিটি অ্যামং ইকুয়ালস, অর্থাৎ একটা পিঁপড়ে সেও যেমন ভগবানের সৃষ্টি, একটা হাতি সেও ভগবানের সৃষ্টি, কিন্তু পিঁপড়ে পিঁপড়েই, হাতি হাতি। অতএব বলে রাখি, এই ধরনের অহেতুক বাজার গরম করা পোস্টগুলো দিয়ে নিজেদের বিদ্যাটাকে জাহির করবেন না।
আর দয়া করে এরকম পুরুষ বিদ্বেষ ছড়িয়ে মাঝরাত্রিরে রাত দখলের নাম করে সরকারি সম্পত্তি ধ্বংস করে পুরুষ পুলিশ কর্মচারীর গা থেকে উর্দি খুলে নিয়ে পুড়িয়ে কি বোঝাতে চাইছেন? বিপ্লব মানে তো মারামারি কাটাকাটি নয়, কোনো অবস্থার আমূল পরিবর্তন, সেটাই তো জানতাম। কিন্তু কিছু অতিশিক্ষিত মানুষের কবলে আজকে এই ধরনের বিষয়টা পড়ে যাওয়ার জন্য সে যে দলেরই হোক আজকে এই অবস্থায় পর্যবসিত হয়েছে।